আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি মির্জাপুর উপজেলার কাইতলা একটি ঐতিহ্যবাহী হাটে। আজকে আমি আপনাদেরকে এখানে দেখাবো যে আজকে দেখুন শত শত গরু এই হাটে আসতেছে। প্রবেশদ্বারে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা দেখুন একদম শুরু থেকে শুরু করে প্রত্যেকটা গাড়িতে না হলে দশটা পনেরোটা এরকম করে গরু দেখা যাচ্ছে। আমরা সেটাই দেখাবো। এখানে সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে গরুগুলো নিয়ে লাইন নিয়ে ঢুকতেছে। আর এই হাট থেকে সর্বপ্রথম যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই হাটে মানে গরু যাতায়াতের জন্য বা আনা নেওয়া করার জন্য কেমন ব্যবস্থা সেটাই তুলে ধরার চেষ্টা করব। দেখুন এখানে এই যে গাড়িগুলো যে আসছে এগুলো কিন্তু সবই এখানে নামানোর একটা সুব্যবস্থা আছে, সেটাই তুলে ধরার চেষ্টা করব। চলুন আমি আপনাদেরকে একটু দেখাই যে কতগুলো গরু, যেমন মহিষ গরু সব ধরনের গরু কিন্তু বন্ধুরা এখানে আসে, সেটাই তোলার তুলে ধরার চেষ্টা করব। এই দেখুন ষাঁড়, দেশাল, ফ্রিজিয়ান সব নানান ধরনের গরু নিয়ে আসা হয়। বাউন্ন হাজার টাকায় গরুটা কিনে নিয়ে গেল। এটা হচ্ছে গাবি গরু, হ্যাঁ গাবি গরু। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমি অস্ট্রেলিয়ান, দেশাল, তারপরে কস্ট জাতের গরুগুলো আছে, এগুলো আসছে। আমি সেটাই তুলে ধরছি। দেখুন ভাইরা সেই দূর দূরান্ত থেকে আসছে ভাইরা, আমি আপনাদেরকে তুলে ধরছি যে এখানে কিভাবে কিভাবে গরুগুলো নামায় সেটার একটা আমি আপনাদেরকে পরিকল্পনাগুলো দেখাবো। নামানোর জন্য এখানে কি ব্যবস্থা সেটাই তুলে ধরার চেষ্টা করব। দেখুন এই যে এখানে এই পাশে গরু নামানোর জন্য ব্যবস্থা আছে, হ্যাঁ, তারপরে ওই পাশে গরু নামানোর জন্য ব্যবস্থা আছে, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। এটুকু আপনাদেরকে আজকে শুধু দেখাবো যে আমরা একটা হাটে গেলে আমরা গরু নেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা থাকে যে আমরা গরুগুলো কিনলে কিভাবে নিয়ে যাব। তো কাইতলা হাটে সেই পরিকল্পনা অনেক সুন্দরভাবে করা আছে, সেটাই আমি আপনাদেরকে তুলে ধরবো, একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এই যেখানে ছাগল নিয়ে যাওয়া হচ্ছে দুইটা, অনেক সুন্দর, অনেক অন্য জাতের। হ্যাঁ দেখুন এই যে এখানে হয়েছে নামানোর ব্যবস্থা, এই যে এখানে গাড়িগুলো থেকে ওই যে গরু নামানো হচ্ছে। দেখুন এই যে এখানে গাড়ি নামানো হচ্ছে, এই যে এখানে মহিষ নিয়ে আসা হয়েছে, সরাসরি ভাবেও নামানো যায়, এই যে এখানে নামানো যায়, ঠিক আছে। এই ছিল আজকের আমি সর্বপ্রথম ঢুকেই যে জিনিসগুলো প্রবেশ করলাম। শত শত গরু আসছে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলটি ভিলেজ হাট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য নিয়ে আসব প্রতিদিনের আপডেট, প্রতিদিন আপনারা প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। ডেইলি ব্লগ করা হয়। এই দেখুন এখানে গরু নিয়ে আসা হয়েছে, আপনার গাভী জাতের গরুগুলো, অস্ট্রেলিয়ান, পাশাপাশি আপনার দেশাল জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। দেখুন আরো, ও ওয়াও, সামনে গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ষাঁড় জাতের গরু। দেখুন অনেক সুন্দর গরুগুলো, এগুলো কেবল এখন হাটে আসতেছে। দেখুন অনেক সুন্দর গরুগুলো।
আসুন আরো আরো সামনে দেখাই আপনাদের। সর্বপ্রথম এটাই দেখানোর চেষ্টা করছি যে কেমন গরু আসে এই হাটে। অনেক অনেক বন্ধুরা, অনেক গরু আসে এই হাটে, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন হাটের অবস্থা দেখুন, বৃষ্টির কারণে হাটে কাদায় ছন্ন ভিন্ন হয়ে আছে রাস্তা। এই যে এখানেও গরু নামানো যায়। এটা একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। কাকা, এটা কি জাতের গরু? এটা ক্রস না? এটা তো বান দেখা যায়, মানে অনেক মনে হয় দুধ হয় অনেক। কত করে কিরকম দুধ হতে পারে এটা? এটা কেমন দুধ হইতে পারে? আচ্ছা, এটা ক্রস, এটা ক্রস জাতের গরু না, তাই না? দেখুন দর্শক, এখানে আমরা ক্রস জাতের গরু দেখতে পারলাম একটা শাহিওয়াল, খুব সুন্দর। চলুন আমরা দেখতে থাকি। এই এখনো কিছু কিছু মানুষ গরু কিনে নিয়ে যাচ্ছে। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি যে কোথায় যাব। ওই পাশেও গরু নামানোর ব্যবস্থা আছে, অনেক সুন্দর। তো বৃষ্টির কারণে রাস্তাটা একদম ই হয়ে গেছে, কাদায় ভর্তি হয়ে গেছে। আর গরুর পাড়া পড়লে এমনিতেই কাদা হয়ে যায় রাস্তায়। দেখুন বন্ধুরা, দেখুন আজকে শনিবার সকাল থেকে এই যে গরু আসা শুরু করেছে। আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি করলাম যে আজকে শনিবার আহ কাইতলার হাটটি কিন্তু শুরু হয়ে গেছে। প্রতি শনিবারের এই সকাল থেকেই শুরু হয়ে যায় কাইতলা হাটটি। দেখুন গরু আসা শুরু করেছে, আপনাদেরকে সবই তুলে ধরবো। আমরা এখন আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তারপর আস্তে আস্তে জানানোর চেষ্টা করবো। আগে হাটটা ঘুরে দেখি, হাটের পরিস্থিতি কি সেটাই আহ দেখার চেষ্টা করি। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন গরু আসতেছে এখনো, সেটা দেখার দেখানোর চেষ্টা করছি। এটা গরুর হাট, আমি তুলে ধরবো ইনশাল্লাহ, সবকিছুই তুলে ধরবো একে একে, আপনারা সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের শনিবারের আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম যে আমরা কেবল হাটে প্রবেশ করলাম, গরু নিয়ে আসা হচ্ছে, সেই দৃশ্যগুলো দেখালাম। এখনো গরু প্রবেশ করতেছে হাটে অনেক প্রচুর পরিমাণে। এই যে অস্ট্রেলিয়ান জাতের দেখুন গরুগুলো আসছে, প্রচুর পরিমাণে আসতেছে বন্ধুরা, অনেক গরু। দেখুন এখানে ষাঁড় দেশাল সব সব গরুগুলো, এখানে মহিষ আছে, সবকিছুই আছে। এখানে গরু আরো অনেক আনা হয়েছে বন্ধুরা। দেখুন এখানে একটি অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি, দারুণ একটি গরু। দেখুন এই যে এগুলো হচ্ছে মাংসের গরু। আমরা সবই তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। আমি আগে একটু হাটটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, হাটটা কত বড় সেটাই আপনাদেরকে একটু পরিমাপ জানানোর জন্য চেষ্টা করতেছি। আমরা পরিমাপ করতেছি যে হাটটা ঘুরে ঘুরে দেখবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আপনাদের জন্য আমি প্রতিনিয়ত আমি নুরনবী হাসান ভিলেজ হাট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন গরুর হাটের বিস্তারিত সমস্ত তথ্য, গরু, ছাগল, মহিষ সবকিছুর দর দাম এবং কোন জাতের গরুগুলো পালন করলে ভালো হবে, কোন জাত কিনলে ভালো হবে সেটাই তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। সঙ্গে থাকবেন সবসময়, আপনাদের জন্য আমি নিয়ে আসবো প্রতিনিয়ত। বন্ধুরা আজকে আমি চেষ্টা করছি সবকিছু তুলে ধরার জন্য। এই ছিল আজকের শনিবারের আপডেট। তো বন্ধুরা আরও পাবেন ভিডিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকুন বন্ধুরা।